যখন যেটা লাগবে সে আমার সব আবদার পূরণ করার চেষ্টা করে। সে আমাকে অনেক ভালোবাসে। আমার শ্বশুর বাড়িতেও আমার শাশুড়ির সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক। তিনি আমাকে তার মেয়ের মতো আমাকে দেখে। আমার ছোট দেবর দেখতে অনেক স্মার্ট, সে ভার্সিটিতে লেখাপড়া করে। সো এভাবেই আমার সংসার দিন চলতে থাকে। আমার সংসার জীবনে বলতে গেলে কখনো আমাদের সংসার জীবনে কখনো অন্যরকমভাবে কখনো বিপদ আসে নাই। বলতে গেলে কখনো আমার স্বামী আমার সাথে কখনো খারাপ বিহেভ করে নাই। বলতে গেলে যে আমার স্বামী আমাকে সবসময় ভরপুর ভালোবাসা দিয়ে রাখতো। সো হঠাৎ আমার চোখে পড়লো যে আমার যে দেবর, তার অনেক গার্লফ্রেন্ড ছিল। সে তাদের সাথে কথা বলতো। কথা বলতে বলতে এক পর্যায়ে যে দেখি সে তার লিমিট ক্রস করে ফেলছে। আমার শাশুড়ি যখন তার বাপের বাড়িতে যেত, তখন দেখা যায় সে তার মায়ের রুমে, মূলত আমার শাশুড়ির রুমে, মানে তার গার্লফ্রেন্ডদেরকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার জীবন নিয়ে একটা গল্প আপনাদের কাছে তুলে ধরব। আশা করি আপনারা সবাই আমার গল্পটা মনোযোগ সহকারে শুনবেন। আমার নাম ফারিয়া। আমি ঢাকায় থাকি। ঢাকা থেকেই আমার লেখাপড়া শেষ করি। আমার ফ্যামিলি দিক থেকে আমি সবার বড় মেয়ে ছিলাম। আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসতো। তারা আমাকে দেখে শুনে একটা ভালো চাকরিজীবী ছেলের কাছে আমাকে বিয়ে দেয়। আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর নাই, আমার শাশুড়ি আছে, আমার একটা ছোট দেবর আছে, আর আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড রংপুরেতে চাকরি করে। সে প্রতি মাসে আমার কাছে দুবার আসে। আমাদের মধ্যে ভালো একটা সম্পর্ক আছে। আমাকে সে কখনো কোনো দিক থেকে ভালোবাসার দিক থেকে কখনো কমতি রাখে না। মূলত ধরতে গেলে সে আমাকে অনেক ভালোবাসে। আমার যখন যেটা লাগবে সে আমার সব আবদার পূরণ করার চেষ্টা করে। সে আমাকে অনেক ভালোবাসে। আমার শ্বশুর বাড়িতেও আমার শাশুড়ির সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক। তিনি আমাকে তার মেয়ের মতো আমাকে দেখে। আমার ছোট দেবর দেখতে অনেক স্মার্ট, সে ভার্সিটিতে লেখাপড়া করে। সো এভাবেই আমার সংসার দিন চলতে থাকে। আমার সংসার জীবনে বলতে গেলে কখনো আমাদের সংসার জীবনে কখনো অন্যরকমভাবে কখনো বিপদ আসে নাই। বলতে গেলে কখনো আমার স্বামী আমার সাথে কখনো খারাপ বিহেভ করে নাই। বলতে গেলে যে আমার স্বামী আমাকে সবসময় ভরপুর ভালোবাসা দিয়ে রাখতো। সো হঠাৎ আমার চোখে পড়ল যে আমার যে দেবর, তার অনেক গার্লফ্রেন্ড ছিল। সে তাদের সাথে কথা বলতো। কথা বলতে বলতে এক পর্যায়ে যে দেখি সে তার লিমিট ক্রস করে ফেলছে। আমার শাশুড়ি যখন তার বাপের বাড়িতে যেত, তখন দেখা যায় সে তার মায়ের রুমে, মূলত আমার শাশুড়ির রুমে মানে তার গার্লফ্রেন্ডদেরকে নিয়ে আসতো। বাসায় থাকতো না, তার বাপের বাড়িতে চলে যেত। তখন আমার দেবর তার গার্লফ্রেন্ডদেরকে নিয়ে রাত কাটাতো তার রুমে নিয়ে। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, দেখি এক মাস, 2 মাস, আমার এই তাদের এই ব্যবহারগুলো আমার ভালো লাগতেছিল না। মানে আমার দেবর, আমি এত সুন্দর একটা মেয়ে থাকতে আমার চোখের সামনে দিয়ে সে অন্য মেয়েদের সাথে মানে রাত কাটায়, এটা আমি ভালো চোখে দেখতেছি না। তখন দেখি যে না, আমার দেবর লিমিট ক্রস করতেছে। সে প্রায়ই মেয়েদেরকে নিয়ে রুমে আসতো। তো এভাবে দেখতে দেখতে আমার আমার দেবরের প্রতি আমার একটা ভালো লাগা সৃষ্টি হয়। তখন আমি আমার দেবরকে আমি বলি যে তুমি যা করতেছ এটা আসলে কিন্তু মোটেই ঠিক না। আমিও তো তোমার চোখের সামনে একটা সুন্দরী মেয়ে, তোমার চোখের সামনে আমি হেঁটে বেড়াই, তোমাকে আমি খাবার দিয়ে যাই, কখনো তো তুমি আমাকে ওই নজরে তাকিয়ে দেখছো যে আমি তাদের থেকেও যে কতটা সুন্দর ছিলাম?
তখন আমার দেবর বলল যে হ্যাঁ ভাবি, সত্যিই তো, আমি তো কখনো ওইভাবে আপনার দিকে তো আমি কখনো তাকাইনি, আপনি সত্যিই অনেক সুন্দর। তখন আমি আমার দেবরকে বললাম যে দেখো, আমি তোমাকে সবটুকু দিয়ে ভালোবাসবো, তুমি প্লিজ ওই বাহিরের মেয়েদেরকে তুমি রুমে আর নিয়ে আসবা না। তখন আমার দেবরের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়, তার সাথে আমার একটা বন্ডিং সৃষ্টি হয় ভালো একটা। এভাবে বলতে গেলে যে আমার দেবরের সাথে আমার শারীরিক সম্পর্ক হয়, সে আমাকে সুখ দেয়, আমিও তাকে সুখ দিই। এভাবেই দেবরের সাথে আমার এভাবেই দেবরের সাথে আমার আর দেবরের ভালোবাসাটা সৃষ্টি হয়। মূলত সেও আমার প্রতি আকর্ষিত হয়, আমিও তার প্রতি আকর্ষিত হই। এভাবে আমাদের প্রায় ১ মাস, ২ মাস, ৩ মাস, এমনি বলতে গেলে যে আমাদের মধ্যে ভালোবাসাটা আরো দিন দিন বেড়েই চলছে। কারণ তখন আমার দেবর অন্য কোনো মেয়েদেরকে নিয়ে আর রুমে আসে না, তখন আমাকে সে পরিপূর্ণভাবে ভালোবাসে। ওই যে ভালোবাসাটা ওই তার গার্লফ্রেন্ডদের থেকে পায়নি, তার থেকে বেশি আমি তাকে ভালোবাসা দিয়েছি। সে আমার কাছ থেকে তার পরিপূর্ণ ভালোবাসা আদায় করে নেয়, আমিও তার কাছ থেকে আমার যতটুকু চাহিদা ছিল, তার প্রতি ভালো লাগা ছিল, একটা ভালোবাসা ছিল, সবটুকু উজাড় করে দিয়ে আমিও তাকে ভালোবাসি। এভাবে।